বলরামপুরে দমকল কেন্দ্র গড়ার কাজ জমির জটে আটকে যাওয়ার পরেই যেন আশঙ্কা সত্যি হলো। বুধবার সন্ধ্যায় হাসপুর মোড়ে একটি মুদির দোকানে ভয়াবহ আগুন। মুহূর্তের মধ্যে ভস্মীভূত হলো লক্ষাধিক টাকার সামগ্রী। আহত দোকান মালিক হরিপদ মাহাতোকে ভর্তি করা হয়েছে বাঁশগড় গ্রামীণ হাসপাতালে। দমকল, পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতা আগুন নিয়ন্ত্রণে এলেও প্রশ্ন একটাই, যদি বলরামপুরে দমকল কেন্দ্র থাকতো তাহলে কি এতটা ক্ষয়ক্ষতি হতো? সাধারণ মানুষের দাবি, জমি সমস্যার জটিলতা কাটিয়ে অবিলম্বে বলরামপুরে দমকল কেন্দ্র গড়ে তুলতে হবে, না হলে আগামী দিনে আরও বড় বিপদের মুখে পড়তে পারে গোটা এলাকা। প্রশ্ন উঠছে, শহর জুড়ে দমকল কেন্দ্র আটকে গেলে এরকম দৃশ্য কি আরও বারবার দেখতে হবে বলরামপুরবাসীকে?